ওপরটা যেমন মুচমুচে হয়েছে তেমনই কিন্তু ভিতর পর্যন্ত সেদ্ধ হয়েছে। দেখুন কতটা জালিদার হয়েছে। মিডিয়াম ফ্লেমে প্রায় চার পাঁচ মিনিট মতন আমি ভেজে নিয়েছি। ওপরের আওয়াজটা শুনলেই কিন্তু বুঝতে পারবেন এটা কতটা মুচমুচে হয়েছে। দেখুন সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা রং এসছে। ভাজার পরে এগুলো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি আপনার সাথে দারুণ মুচমুচে মুখরোচক একটা রেসিপি শেয়ার করব। তবে তার জন্য আটা, ময়দা, সুজি, বেসন কোনো কিছু দরকার পড়বে না। বাড়িতে থাকা চাল আর আলু দিয়ে এই দারুণ মুচমুচে মুখরোচক রেসিপিটা আপনাদের দেখাবো কত সহজে তৈরি করা যায়। যারা খুব কম উপকরণে কম সময়ের মধ্যে কোনো কিছু রেসিপি করে খেতে চাইছেন তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট একটা জিনিস। তো বন্ধুরা চলুন রান্নাঘরে গিয়ে আজকের রেসিপিটা শুরু করি। আশা করছি আজকের ভিডিওটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে। পুরো রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের এই রেসিপিটার জন্য যে প্রধান দুটো উপকরণের দরকার সেটা হলো আলু আর চাল। তো আমি এখানে কিছুটা চাল আগে থেকে দু ঘন্টা মতন জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর খুব ভালো মতন ভিজে গেছে। এবার এই চালটাকে আমি মিক্সিতে দিয়ে একটু বেটে নেব। কিছুটা চাল আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম আর দেখুন চালটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে। এইভাবে যদি নখে করে একটু চাপ দিই খুব ভালোভাবে কেটে যাচ্ছে। এইরকম এভাবে একটুখানি ভালো করে ভিজিয়ে নেবেন, তাহলে কিন্তু বাটতে অনেকটা সুবিধা হবে। জলটা ঝরিয়ে আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর খুব বেশি জল কিন্তু ব্যবহার করা যাবে না বাটার সময়। আর আমি এখানে সেদ্ধ চাল নিয়েছি, মানে যে চাল দিয়ে আমরা বাড়িতে ভাত খাই সেই চাল। যদি আপনারা এখানে বাসমতি চাল কিংবা গোবিন্দভোগ চাল নিতে চান তবে তাও কিন্তু নিতে পারেন। তবে আমি একদম কম খরচের মধ্যে যেহেতু দেখাতে চাইছি তার জন্য আমি এখানে বাড়ির এই সাধারণ চালই নিয়েছি, যে চাল দিয়ে আমরা ভাত খাই। সব চালটা আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কয়েক টুকরো আদা আর রসুন। যদি রসুন কিংবা আদা কোনোটা স্কিপ করতে চান তাও কিন্তু করে দিতে পারেন, মানে যদি না দিতে চান যে কোনো একটা দিলেও হবে। আর যদি একেবারেই কোনো কিছু না দিতে চান, একেবারে প্লেন রাখতে চান তাও কিন্তু হবে, তবে দিলে খেতে ভালো লাগে। এবারে কোনো রকম জল ছাড়াই বেটে নেব। আর যদি বাটার সময় সমস্যা হয় তবে অল্প একটু জল দিয়ে কিন্তু বেটে নিতে পারেন, তবে যেন একটু মাখো মাখো টাইট হয় মাখার সময়। চালটাকে আমি খুব ভালোভাবে বেটে নিয়েছি। এবারে আমি বাকি কাজগুলো করে নেব। আর আলুর সাথে সাথে এর সাথে আমি বেশ কিছু মশলা মেশাবো, তবে আপনারা কিন্তু নিজেদের পছন্দ মতন মশলাও দিয়ে দিতে পারেন। চালটাকে বেটে নেওয়া হয়ে গেছে। আর দেখুন ঠিক এরকম একটা ডো তৈরি হয়ে যাচ্ছে, মানে এরকম একটু আঠালো আঠালো থাকবে, ঠিক সেরকম ভাবে বেটে নিতে হবে। আর এখানে আমি দু তিন চামচ মতন একটু জল দিয়েছি বাটার সময়, ঠিক এরকম ভাবে বেটে নিতে হবে। তিনটে মিডিয়াম সাইজের আলু ভালো করে সেদ্ধ করে খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটার দিয়ে খুব ভালো করে গ্রেট করে নেব। আর অবশ্যই করে কিন্তু এভাবে গ্রেট করে নেবেন, কোনোভাবেই কিন্তু হাতে করে চটকে দিতে যাবেন না। তাহলে দেখবেন ভাজার সময় এই যে গোটা গোটা থেকে যায় আলুগুলো হাতে করে চটকালে, এটা এটার জন্য দেখবেন শেপটা কিন্তু খুব একটা ভালো হবে না। তবে আলু কিন্তু কোনোভাবে মিক্সিতে বাটতে যাবেন না, তাহলে দেখবেন অনেকটা জল জলে ভাব এসে যাবে, তখন কিন্তু আবার শেপটা ভালো মতন আসবে না। তাই অবশ্যই করে এইভাবে গ্রেট করে দেবেন।
আলুগুলোকে আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। তবে গ্রেট করে নেওয়ার পরেও কিন্তু হাতে করে এইভাবে একটু ভালো করে মেখে নিতে হবে, তাহলে যদি এর মধ্যে কোনো বড় দানা থেকেও থাকে তাহলে সেটাও কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে। আলুটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর দেখুন এখন কিন্তু একদম মোলায়েম হয়ে গেছে, কোনো গোটা দানা নেই। আর তার সাথে সাথে আলুটা বেশ সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবারে মেখে রাখা আলুর মধ্যে যে চালটা আমি বেটে রেখেছিলাম সেই সব চালটা দিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন বাটার পর যতটুকু চাল হয়েছে আর যতটুকু আলু আমি নিয়েছি প্রায় সমান সমান কিন্তু। এবারে এই আলু আর চালটাকে ভালো করে মেখে নেব। আলু আর চাল খুব ভালো করে মেখে নিয়েছি। আর দেখুন এটা কিন্তু বেশ টাইট হয়েছে। যদি আপনারা বাটার সময় দেখেন যে বেশি টাইট হচ্ছে না, একটু পাতলা হচ্ছে, তখন কিন্তু এর মধ্যে আটা, ময়দা, সুজি যে কোনো কিছু কিন্তু ব্যবহার করতে পারেন। এবারে আমি এর মধ্যে কিছু মশলা মেশাবো। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি জিরে আর ধনে। এখানে জিরে আর ধনেটা গোটাই ছিল, মানে কাঁচা অবস্থা, আমি একটুখানি শুধু ভেঙে নিয়েছি। এক চামচ দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার কুচি, এক চামচ কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে কুচি করে নিয়েছি, তবে আপনারা কিন্তু ঝালটা বুঝে একটু কম বেশি করে দেবেন। আর কিছুটা ধনেপাতা কুচি করে দিয়ে দিচ্ছি। এবারে সবকিছু এবারে খুব ভালো করে মেখে নেবো আমি এর সাথে। এগুলো কিন্তু প্রথমেও দেওয়া যেতে পারতো, তবে প্রথমে আমি মশলাগুলো ব্যবহার করিনি, কারণ এটা যদি বেশি শক্ত না হয়, একটু নরম হয়ে যেত, তখন কিন্তু এর মধ্যে আটা ময়দা ব্যবহার করতে হতো। তার জন্য প্রথমে আগে মেখে দেখে নেবেন, যদি একটুখানি লুজ হয়ে যায়, মানে যদি পাতলা হয়ে যায়, তখন আগে একটুখানি কোনো কিছু মাখিয়ে এটাকে একটুখানি এভাবে ডো মতন শক্ত করে নেবেন, তারপরে সেই অনুযায়ী মশলাগুলো ব্যবহার করবেন, তাহলে মশলার মাপটাও ঠিকঠাক থাকবে। সবকিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি শেপটা তৈরি করে নেব, তবে তার আগে হাতটা পরিষ্কার করে নিতে হবে। হাতটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর হাতে একটুখানি সাদা তেল মেখে নেব। তেল না মেখে কিন্তু এটা কোনোভাবেই শেপটা দিতে পারবেন না, তাই হাতে অবশ্যই একটুখানি সাদা তেল মেখে নিতে হবে। এবারে অল্প একটু হাতে নিয়ে নিচ্ছি। হাতে নেওয়ার পরে এইভাবে হাতে করে একটুখানি প্রথমে গোল করে নিতে হবে। তবে শেপটা কিন্তু আপনারা যেমন ইচ্ছা করতে পারেন, যদি মনে হয় এরকম ভাবে গোল রাখবেন, এইভাবে গোল করে রাখলেও হবে, তবে আমি একটুখানি লম্বা করে দিচ্ছি এইভাবে।
এইভাবে শেপটা আমি দিয়ে নিচ্ছি আর একটু সামান্য লম্বা করে নিয়েছি। সবগুলোকে আমি শেপ দিয়ে নিয়েছি। আর এগুলো দেখুন আর একটু যখন সময় যাবে আস্তে আস্তে দেখবেন এগুলো শক্ত হতে থাকবে। এই দেখুন একটুও কিন্তু কোনো জায়গায় ফাটা নেই। খুব সুন্দরভাবে শেপগুলোকে তৈরি করে নিয়েছি। এবারে এগুলোকে আর কোনো কিছু করার দরকার নেই, সরাসরি তেলে ভেজে নেব। শেপগুলো দিয়ে নেওয়ার পরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই তেলটাকে দিয়ে ভালো করে গরম করে নেব। একদম ডুবো তেলে ভাজতে হবে, তার জন্য একটু বেশি করে তেল দিচ্ছি। আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে একদম হাই হিটে। খুব ভালো করে তেলটা গরম করে নিয়েছি। এবারে এক এক করে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন তেলটা খুব ভালো গরম থাকে। আর এগুলো দেওয়ার পর পরই নাড়াচাড়া করা যাবে না, একটু যখন ভাজা হয়ে আসবে তারপরে উল্টে দিতে হবে। তেলটা দেখুন দেখে কিন্তু বুঝতে পারবেন যে কেমন গরম রয়েছে, একদম হাই হিটে গরম রয়েছে। এই বুদবুদগুলো দেখলেই বুঝতে পারবেন। দু এক মিনিট মতন এরকম হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এবারে হালকা হাতে একটুখানি উল্টে দেব, খুব বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না। এইভাবে হালকা হালকা একটুখানি শুধু সরিয়ে দেব। আজকের এই মুচমুচে মুখরোচক রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, কারণ এটা তৈরি করতে কিন্তু খুব বেশি উপকরণের দরকার পড়ে না। আর চাল আর আলু এটা তো আমাদের প্রত্যেকের ঘরে খুব সাধারণ একটা ব্যাপার, সবসময় হাতের কাছে থাকে। আর যে মশলাগুলো আমি দিয়েছি সেগুলোও কিন্তু একদম খুব সামান্য কিছু উপকরণ, যেগুলো সবসময় আমাদের ঘরে থাকে, তা খুব সহজে বানিয়ে নিতে পারবেন, কোনো ঝামেলা নেই। আর এটা তৈরি করার জন্য কিন্তু আলাদা করে আপনাকে বেশি কিছু খরচও করতে হবে না। আর খেতেও খুব ভালো লাগে, চায়ের সাথেও খেতে পারেন বা সসের সাথেও খেতে পারেন, গরম গরম ভেজে খেলে কিন্তু দারুণ লাগবে। মিডিয়াম ফ্লেমে প্রায় চার পাঁচ মিনিট মতন আমি ভেজে নিয়েছি। আর দেখুন খুব সুন্দর কিন্তু একটা রং আসছে এখন। যখন তেলের মধ্যে এগুলো দেবেন তখন কিন্তু আঁচটাকে একদম হাই ফ্লেমে রাখতে হবে। তারপরে দু এক মিনিট ভেজে নেওয়ার পরে আঁচটাকে একটু কমিয়ে মাঝারিতে করে দিতে হবে। তারপরে মাঝারি আঁচে এরকম ভাবে নাড়াচাড়া করলেই দেখবেন খুব সুন্দরভাবে একটা রং আসবে আর একদম মুচমুচে হয়ে ভাজা হয়ে যাবে।
দেখুন সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা রং এসছে। পাঁচ সাত মিনিট মতন আমি ভেজে নিয়েছি, আর দেখে কিন্তু বুঝতে পারবেন যে খুব সুন্দর মুচমুচে হয়েছে। ভাজার পরে এগুলো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আবারও তেলটাকে ভালো করে গরম করে নিয়ে বাকি যেগুলো রয়েছে সেগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। আর একসাথে কিন্তু অনেকগুলো ভেজে নেওয়া যায়, কারণ এগুলো গায়ে গায়ে লেগে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, আর তার সাথে সাথে কিন্তু ফেটেও বেরিয়ে যাবে না। নাড়াচাড়া করতে করতে সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর যতক্ষণ না পর্যন্ত একটু লালচে লালচে ভাব আসছে, মানে একটু মুচমুচে হচ্ছে, ততক্ষণ কিন্তু একটু ভেজে নেবেন, কারণ মুচমুচে না হলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। এইগুলোরও দেখুন খুব সুন্দর কিন্তু একটা রং এসেছে। এইরকম মুচমুচে করে ভেজে নিলে গরম গরম খেতে কিন্তু খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা দেখতে কতটা ভালো লাগছে, আর দারুণ লাগছে যেমন দেখতে তেমনই কিন্তু খেতে এগুলো খুব ভালো লাগে। আর আওয়াজ শুনুন, আওয়াজ শুনলেই বুঝতে পারবেন কেমন মুচমুচে হয়েছে। এগুলো প্রত্যেকটা দেখুন ভাজার পর কতটা মুচমুচে হয়েছে। ওপরের আওয়াজটা শুনলেই কিন্তু বুঝতে পারবেন এটা কতটা মুচমুচে হয়েছে। একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন ওপরটা যেমন মুচমুচে হয়েছে তেমনই কিন্তু ভিতর পর্যন্ত সেদ্ধ হয়েছে। দেখুন কতটা জালিদার হয়েছে। সসের সঙ্গে গরম গরম খেতে কিন্তু খুব ভালো লাগে। একবার হলো এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আরো একটা ভেঙে দেখাচ্ছি। তো বন্ধুরা বাড়িতে থাকা সাধারণ দুটো উপকরণ দিয়ে দেখলেন তো কত সহজে মুচমুচে মুখরোচক একটা রেসিপি তৈরি হয়ে গেল। হঠাৎ করে যখন কিছু খেতে ইচ্ছা হবে তখন কিন্তু বাইরে থেকে কিনে খাওয়ার কোনো দরকারই পড়বে না। বাড়িতে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে খুব সহজে এরকম একটা রেসিপি বানিয়ে নিতে পারবেন, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।